আমরা আমরা যদি ভুলে যাই এই পৃথিবীতে এসেছি একটি সীমিত সময়ের জন্য এখানে চাকরি পাওয়া আমাদের মূল উদ্দেশ্য নয় টাকা কামাই করা আমাদের উদ্দেশ্য নয় এই পৃথিবীতে বাড়ির মালিক হওয়া আমাদের উদ্দেশ্য নয় কারণ একদিন আমরা এর সব কিছু ছেড়ে চলে যাব এই দুনিয়াতে আমাদের উদ্দেশ্য হলো ভালো কিছু করা আমাদের নিজেদের জন্য ভালো কিছু করা এবং এমন ভালো কিছু পেছনে রেখে যাওয়া যা আমাদের মৃত্যুর পরও কাজে লাগবে এই উদ্দেশ্যে আমাদের এই দুনিয়াতে রাখা হয়েছে এই ব্যাপারটা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনার শিক্ষা যদি আপনাকে ভালো কিছু করার দিকে নিয়ে যায় আপনার বাড়ি যদি আপনাকে ভালো কিছু করতে সাহায্য করে আপনার গাড়ি আপনাকে ভালো কিছু করার দিকে নিয়ে যায় তাহলে এগুলোর একটি উদ্দেশ্য আছে এগুলো নিজে উদ্দেশ্য নয় কিন্তু শয়তান এগুলোকেই আপনার উদ্দেশ্য বানিয়ে ফেলতে চায় ভাই আমার লক্ষ্য হলো অমুক অমুক মডেলের গাড়ির মালিক হওয়া আমি বুঝে দিচ্ছি এটাই আমার লক্ষ্য হম এটা আসলে কোনো লক্ষ্য নয় এটা একটা বস্তুগত জিনিস মাত্র আর এই জিনিসটি শেষ হতে শুধু একটি অ্যাক্সিডেন্ট যথেষ্ট যে বাড়িটি নিয়ে আপনি এত বেশি মগ্ন হয়ে আছেন

আপনাদের অনেকের কপালে হয়তো সামনে অনেক টাকা আছে আবার কারো কারো জন্য জীবন হয়তো অনেক বড় বড় চ্যালেঞ্জে অপেক্ষা করছে আল্লাহ জানেন কারো কারো জীবন হয়তো অনেক সুখ অপেক্ষা করছে আল্লাহ জানেন আমরা জানি না কিন্তু একটা বিষয় আমরা সবাই জানি সবারই সময় রয়েছে কারো হয়তো কয়েক সেকেন্ড কারো হয়তো কয়েক বছর কারো হয়তো কয়েক দশক সময় হাতে আছে কিন্তু একটা ব্যাপারে আমরা নিশ্চিত যে আমাদের সবারই হাতে সময় আছে শয়তান যখন আপনাদের সম্মুখ ভাগ থেকে আক্রমণ করে সে চায় আপনি যেন আপনার সময়কে কোনো মর্যাদা না দেন সে চায় ভালো কাজ করার সময় আসলে আপনি যেন এভাবে ভাবেন যে আরে ভাই আমার হাতে এখন অনেক সময় আছে ভালো কাজ করার জন্য এত তাড়াতুড়ার কি আছে কিন্তু যদি প্রবৃত্তির কোনো কামনা চরিতার্থ করতে হয় তাহলে সাথে সাথে করতে হবে প্রতিবার নামাজের সময় আপনার সাথে এটি কেমনটাই ঘটে জোহরের সময় যখন আসে মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসে আপনার ঘড়ির অ্যালার্ম বেজে ওঠে মোবাইলের অ্যাপ থেকে আজানের শব্দ শোনা যায় আপনি তখন কি করেন পজ বাটন টাচ করেন নিজেকে এভাবে বলেন মাত্র তো আজান দিল অনেক বাকি আছে আর ভিডিও গেম খেলতে হলে এখনই সিনেমা নাটক দেখতে হলে এখনই কিন্তু নামাজ পড়তে হলে সময় বাকি আছে এখনো অনেক সময় বাকি আছে ভার্সিটিতে ক্লাসের ফাঁকে যদি আপনি কিছুটা সময় পেয়ে থাকেন ব্যাগে কোরআন আছে ইচ্ছা করলে পারেন পরে এখন এখন না। না। আমি কিন্তু কিন্তু যে তুচ্ছ অর্থহীন বাজে কাজ ফেসবুক বা ইনস্টাগ্রাম স্কল করতে করতে কখন যে ত্রিশ চল্লিশ মিনিট পার করে দেন দেরি পান না এমনকি ক্লাসের জন্য কখনো কখনো দেরি হয়ে যায় অর্থহীন কাজের জন্য ঠিকই সময় বের করে নিলেন এর কারণ হলো শয়তান চায় আপনি যেন আপনার সময়কে কোনো মূল্য না দেন সে চায় আপনি যেন আপনার মূল্যবান সময়কে অর্থহীন কাজে ব্যয় করে নষ্ট করে ফেলেন এভাবে আপনার সময় নষ্ট করার মাধ্যমে সে আপনার ভবিষ্যৎ ধ্বংস করে দেয় তারপর যখন জীবনের একটা পর্যায়ে এসে পেছনে ফিরে দেখেন তখন ভাবেন ভাই আমি জীবনে কত সময় অযথা কাজে ব্যয় করে নষ্ট করেছি এরপর জীবন নিয়ে হতাশ হয়ে পড়েন এই খেলাটাই শয়তান আমাদের সাথে খেলে এভাবে শয়তান বিভিন্ন কৌশলে সামনের দিক থেকে আমাদের আক্রমণ করে আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদেরকে এই সব আক্রমণ থেকে সতর্ক তা তাওফিক দান করেন এবং আল্লাহ আজ্লাহ কখনো যেন আমাদের সেসব লোকদের অন্তর্ভুক্ত না করেন যারা বাস্তবতাকে তার প্রকৃত রূপে চিনতে ব্যর্থ হয় রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলছেন ও আল্লাহ আমি চাই আপনি আমাকে বাস্তব বিষয়সমূহ আসলেই যেমন তেমনভাবেই দেখান এটা আমার শেষ উপদেশ কিভাবে আমরা শয়তানের এই আক্রমণগুলো মোকাবেলা করব। প্রথমে এগুলো শনাক্ত করতে হবে তারপর আমাকে আপনাকে ক্রমাগত বাস্তব বিষয়গুলোর প্রকৃত রূপ খতিয়ে দেখতে হবে আমাদের মোবাইলের অ্যাপগুলো চালাতে গেলে আমরা শুধু ইউজার ইন্টারফেস যেমন গ্রাফিক্স মেনু ইত্যাদি দেখতে পারি এগুলো আসলে প্রকৃত অ্যাপ নয় এর পেছনে সোর্স কোড আছে আপনি সেই কোড দেখতে পান না আপনি শুধু ফ্রন্ট এন্ড দেখতে পান ঠিক তেমনি বাস্তব জগতে যা কিছু দেখতে পান তা শুধু উপরের অংশ দেখতে পান শুধু কভার দেখতে পান কিন্তু এর পেছনে অন্য আরেক বাস্তবতা রয়েছে এর পেছনে ইঞ্জিন রয়েছে সমস্যা হলো আমরা কোনো কিছুর বাহ্যিক রূপ দেখে এর মূল্যায়ন করি এর পেছনে যা আছে সেটাই যে আসলে মূল্যবান আমরা তা জানার চেষ্টাও করি না কোরআন এই কাজটাই করে কোরআন শুধু এই দুটি চোখ দিয়ে দেখতে বলে না এখানেও আরো এক সেট চোখ রয়েছে লাহুম আইন লাইব সিরুন আবিহা তাদের চোখ রয়েছে কিন্তু তা দ্বারা তারা দেখে না অর্থাৎ তারা আসল রূপ দেখে না তারা শুধু বাহ্যিক ব্যাপারটা দেখে আমাদেরকে দিয়ে তাকাতে হবে যা প্রকৃত রূপ দেখতে পারে যদি এমনটা করতে পারেন তাহলে যেভাবে আপনি সময় ব্যয় করেন বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করেন বিভিন্ন জিনিসের মূল্য দিয়ে থাকেন বিভিন্ন জিনিসকে গুরুত্ব দিয়ে থাকেন তার সব কিছুই পরিবর্তিত হতে শুরু করবে কারণ দিন শেষে আল্লাহর সাথে সাক্ষাৎ করার পূর্বে আমাদের হাতে জীবনের যে অংশটুকু বাকি আছে তার মূল ব্যাপার হলো ينبا الانسان يومئذ بما قدم واخر কেয়ামতের দিন মানুষকে জিজ্ঞাসা করা হবে কোনটাকে তুমি প্রাথমিক পর্যায়ে গুরুত্ব দিয়েছ আর কোন ব্যাপারটাকে দ্বিতীয় মনে মূল কথা এটাই আমি আপনি যত সিদ্ধান্ত নিয়েছি তাতে কোনটাকে প্রায়োরিটি দিয়েছি আর কোনটাকে ফেলে রেখেছি আর শয়তান এখানেই ঝামেলা তৈরি করতে চায় সে আমাদেরকে ভুল ব্যাপারে অগ্রাধিকার দিতে প্ররোচিত করে সে চাইবে আমরা যেন সত্যিকারের গুরুত্বপূর্ণ কাজটা ফেলে রাখি আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সেসব মানুষের অন্তর্ভুক্ত করেন যারা কাজের ক্ষেত্রে সঠিক অগ্রাধিকার নিশ্চিত করতে পারে এবং শয়তানের কুমন্ত্রণা যেন আমাদেরকে আমাদের উদ্দেশ্য بارك الله لي ولكم في القرآن الحكيم ونفعني و